Hello everyone, good morning সবাইকে। Vlog with পায়েলের চ্যানেল আজকে আরও একটি নতুন Vlog With Payel চ্যানেল আজকে আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আমি পায়েল আর আমার সঙ্গে আছে ছোট্ট টুকাইবাবু। টুকাইবাবু দিন দিন বড় হয়ে যাচ্ছে, ছোট্ট টুকাই এখন বড় হচ্ছে দিন দিন। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। তো বড়দেরকে আমার প্রণাম আর ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। এখন বাজছে সকাল 9টা। টুকাইবাবুর পাপা চলে গেল ডিউটিতে, আমরা ভিডিওটা এখন থেকে শুরু করলাম। ওই দেখো পিছনে দেখা যাচ্ছে আমার লাউ গাছ। তো এই হচ্ছে টুকাইবাবু আর আমি, আমাদের সকালে টিফিনও হয়ে গেছে। তো তারপরে ইন্ট্রো ভিডিওটা দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো দেখতে থাকো পুরো ব্লগটা, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। মানে যারা নতুন এসেছো আর কি, তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরো ভিডিওটা দেখো, কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানিও। মানে পুরো রোদ্র উঠে গেছে, মুখে হাত ঢোকায় না, দুষ্টুমি করতে হয় না। পুরো রোদ্র উঠে গেছে। আমি ছাদে কাপড়ও মেলে দিয়ে এলাম, জামা কাপড় ধোয়া হয়ে গেছে, দুপুরে রান্নার সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। আসলে আজকে টুকাইবাবু দেরি করে উঠেছে আর আমি উঠেছি সকাল সকাল, তো সমস্ত কাজ হয়ে গেছে। তো দেখতে থাকো পুরো ব্লগটা। তখন দুষ্টুমি করে না বাবান, বলো তো আমি বই পড়ি না, পড়ি না। কি খাচ্ছ তুমি? কাপড় খাচ্ছ? রুটি খাচ্ছ? রুটি খাচ্ছ তুমি? করে করে একটু রুটি খাওয়াই দিই। রুটি খাচ্ছে বাবা। পাপা কোথায় যাবে এখন? কোথায় পাপা টাটা যাবে? তুমি সকালে টিফিন করছো? করো নাই? করে না। তুমি সকালে টিফিন করছো? ব্রাশ করছো? ও বাবা, তাই দেখাচ্ছ। জল খাও, জল খাও, জল খাও।
ওই একটা কেন দুইটা লাইট।
তো এখানে দেখো আমার দুপুরে রান্নার জন্য কাটাকুটি কমপ্লিট। লাউ পাতা কেটে নিয়েছি, বাটা করব। আর দেখো করলা ভাজা, ডিমের ঝোল করব। পাপা কোথায় যাবে এখন? বাবান, বাবা এখন কোথায় যাবে?
ডিউটি ডিউটি বলো, ডিউটি বলো, ডিউটি।
কালকে ঠিক করে নিও তাহলে তো।
Tata
বাবা টাটা দিচ্ছ তুমি তো। আমি কখনো রেডি হলে আমাকে টাটা দাও না। আমি যদি কখনো কোথাও যাওয়ার সময় রেডি হই আমাকে তো তুমি টাটা দাও না।
tata tata
পাপা এখন কোথায় যাবে? হ্যাঁ পাপা ডিউটি, পাপা ডিউটি,
যাও, যাই যাই, টাটা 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 বাবা, টাটা টাটা বাবা।
পাপা টাটা, পাপা টাটা, ওকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। হচ্ছে পাপা কোথায় গেল? টাটা। পাপা কোথায় গেছে? পাপা কোথায় গেছে বলো? হুম, কোথায়? ডোটে। ডোটে আবার কি? ডিউটি হয় ডোটে। বসো বসো, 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 তুমি এখানে বসো, এখানে বসো তুমি, আমি ডিম ছুলবো, বসো। তোমার বইটাকে নিয়ে এসো তো। বই কোথায়? বই, বই আনো, বই আনো, বই নিয়ে আসো বাবা। ছাড়ো ছাড়ো, ওঠো ওঠো। দেখো তো কোথায় জল পড়ে, দেখো তো জানালা দিয়ে, দেখো তো কোথায় জল পড়ে বাবা, জানালায় দেখো তো কোথায় জল পড়ে। দেখ কি পড়ে, দেখ, দেখো কি পড়ে, দেখো তো, দেখো তো কোথায় জল পড়ে, দেখো তো। জলের বোতলটাকে নিয়ে আসো, এখানে রাখো বোতলটাকে নিয়ে এখানে টেবিলে রাখো তো। বোতলটা এখানে রাখো, এখানে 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 রাখো বোতলটাকে, এখানে রাখো বোতলটাকে। গুড বয়। এবার ছিন দাও তোমার মা। এখন বাজছে 9:15। দেখো ঘরে কিন্তু একদম আলো আসেনি। এই ঘরটাতে খুবই কম আলো আসে। এই ঘরটাতে না, আমাদের সবগুলো ঘরে আলো কমই আসে। আসলে একটা বাড়ির পর একটা বাড়ি, তো সবার বাড়িতে ঘরে একটু আলো কমই আসে। জানালা খোলার পর এটা হচ্ছে আমার নর্মাল আলো আর কি, মানে মোটামুটি চোখে খালি চোখে তো স্পষ্টই দেখা যায়। কি হয়েছে তোমার? হ্যাঁ, কি হয়েছে বাবা তোমার? কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, কি দেবো? তুমি পুতুল দিয়ে খেলো না কিছু না, তোমাকে আমি দেবো, তারপর তুমি দুষ্টুমি করবা, ফেলে দিবা বাইরে। দিব না তোমাকে। তুমি সবকিছু বাইরে ফেলে দাও, সবকিছু তুমি বাইরে ফেলে দাও, শুধু কথাই শোনো না তুমি আমার।
বলো 1 2 3 4, চারটা কে বলবে? যদি 5 বলে ফেলিস চারটা কে বলবে? আসো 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 আসো। পাপা ডিউটি, পাপা ডিউটি, পাপা ডিউটি গেছে। বাবা শোনো শোনো শোনো, টাকা ওইদিকে একটু টিপ দাও তো। বাবা একাই সাজুগুজু করে রে। কালি কালি হয়ে যাবে, সরো সরো সরো, কালি কালি হয়ে যাবে, সরো। রাখো ওটা, রাখো, আমি দিয়ে দিবো তোমাকে। নিয়ে গিয়ে রাখো, ওইদিকে রাখো, সুন্দর করে গুছিয়ে রাখো, যাও ওইদিকে রাখো। ওগুলো তোমার জিনিস না, তুমি গুছিয়ে রাখো ওইদিকে, যাও সুন্দর করে রাখো। কোথায় রাখবা? এখানে না, ওখানে ড্রেসিংয়ের সামনে রাখো, ড্রেসিংয়ের সামনে রাখো। ফেলেই দিলা, ফেলেই দিলা, কোথায় পড়লো? এই যে এই যে এই যে এই যে এই যে, তোলো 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 তোলো। এখন রাখো, সুন্দর করে রাখো, যাও। বারবার পড়ে যাচ্ছে, বারবার। দাও আমাকে, দাও, আমি রেখে দিই, দাও দাও আমাকে, দাও। দিবা না আমাকে, দিবা না, দাও দাও দাও। না বাবা, কালি ভরে যাবে তোমার হাতে, দাও দাও দাও। ওরে সোনাটা কান্না করে। আসো, চলো ওই ঘরে চলো, চলো তো পড়তে বসবে, চলো আসো আসো। ও ও ও, একটু ঢং করে কান্না করো তো, ঢং করে কান্না করো তো বাবা, একটু ঢং করে কান্না করো তো, ঢং করে একটু কান্না করো তো, আর একটু বেশি করে ঢং করো। ও ও লাগে লাগে লাগে, আমাকে আদর করতে হবে না, আমাকে চমো দাও, একটা চমো দাও, চমো দাও, আমাকে একটা চমো দাও, চমো দাও, একটা চমো দাও। আগে একটা আমাকে হয়ে গেছে অনেক। ওরে না না না, কান্না করে না সোনা, ভালো ভালো কান্না করে না। আমাকে একটা চমো দাও, আমার একটা চমো দাও, চমো দাও। কপালে একটা, কপালে একটা চমো দাও, কি ব্যথা কপালে, কি ব্যথা, একটা কপালে চমো দাও, কপালে ব্যথা ব্যথা। আরে হয়ে গেছে ঢঙের কান্না, কান্না করতে হবে না। কপালে একটা চমো দাও আমাকে, আমার কপালে কপালে।
ছেলেকে নিয়ে একটু ঢং করার পর আমি চলে গেছিলাম রান্না বান্না করতে। তো রান্না বান্না করে রেখে, জানো তো তোমরা, তোমাদের আগেই দেখালাম যে কাটাকুটি সব করে রেখেছি সকাল সকাল। তো রান্না বান্না করে রেখে তারপরে চলে গেছিলাম আর কি বাইরে। তোমরা তো জানোই যে আমি গাছ লাগাতে কতটা ভালোবাসি, আর নর্মালি গাছগুলোতে লাগালে না আমার মানে যদি গাছগুলো লাগাই আমার ভালো লাগে না আর কি। তো একটু ডিজাইন টিজাইন করে আর্ট করে গাছগুলো লাগালে দেখতেও বেশ সুন্দর লাগে। যেহেতু এগুলো এমনি নর্মাল কৌটোগুলোতে আমি লাগাই, তো সেই জন্য এই কৌটোটাতে আবার আজকে রং করতে শুরু করে দিয়েছি। রং মানে কি, এই তো ফেব্রিক দিয়ে একটু টুকটাক আঁকিবুকি করছি আর কি। তো এরকম করতে আমার খুবই ভালো লাগে, মানে একটু ওই ছোটো ছোটো ফুল টুল মতন দিয়ে একটু আঁকিবুকি করে তার মধ্যে গাছ লাগিয়ে দিলে দেখতেও সুন্দর লাগে আর নিজের মনেরও একটু শান্তি হয়। তাই জন্য কিন্তু আজকে আবারও সকাল সকাল সমস্ত কিছু সেরে নিয়ে, মানে সমস্ত কাজ সেরে তারপর আবার শুরু করে নিয়ে দিলাম আর কি এইটা মানে রং করা। অনেকদিন ধরে ভাবছি করব করব, কিন্তু ওই সকাল সকাল কাজ করি না বলে হয়ও না। তো এই দেখো কমপ্লিট হয়ে গেছে আমার আর্ট করা। আঁকি বুকি যা পারলাম তাড়াতাড়ি করে টুকটাক করে নিলাম আর কি, কারণ তোমরা তো জানোই ছেলে দুষ্টুমি ঠিক কতটা। তো শেষমেশ এতটাই করলাম আর কি। তো এই ছিল আমার ব্লগটা। তারপরে কিন্তু আমি কী করেছিলাম কি, সব ডালগুলো উপরের দিকে উঠিয়ে দিয়ে তারপরে রং করলাম, কারণ যেহেতু আগে গুঁড়ো দিয়ে মানে পুরোটা লাগিয়ে দিয়েছি আর কি গ্রিলে, এখন খুলতে পারছিলাম না। তো সেই জন্য খুলতে গেলে আবার গাছগুলো ভেঙে যাবে, তাই গাছগুলোকে উপরে উঠিয়ে রেখে তারপরে কিন্তু আমি মানে আর্টটা করে নিলাম। তো এই ছিল আজকে আমার ব্লগটা, কেমন লাগলো আর এই আর্টটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। টাটা।